লাইটগুলি কিন্তু আপনার ব্যাক লাইটগুলি অরিজিনাল গাড়ির সাথে, এবং গ্লাস সামনে পিছনের সাইডের সব গ্লাসই এখন অরিজিনাল আছে।
সীমান্ত ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম বাবু ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আমিও আছি মোটামুটি ভালো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো Car Collection Automobiles, 2/B, Monipuripara, Sangsad Avenue, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া 5 নম্বর গেট এবং পার্কটাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় Car Collection Automobile.
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে ভিডিওতে গাড়ি নিয়ে আসি আপনার টয়োটা অ্যাভেঞ্জা, আপনার নাভানা লিমিটেড, 2013 মডেল এবং 13-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ একটা কার। আর মাইলেজ আছে মাত্র 65,000 সামথিং মাইলেজ চলা আছে এখন বর্তমানে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ব্ল্যাক কালারের গাড়িটা।
ট্যাক্সও তো ভাই কম
হ্যাঁ, ট্যাক্স আপনার 1500 সিসি হওয়াতে আপনার ট্যাক্স, বাৎসরিক ট্যাক্স হলো 25,000 টাকা।
কম ট্যাক্স দিয়ে 7 সিটের গাড়ি, ফ্রন্ট সাইড।
7 সিটের গাড়ি। হ্যাঁ, ফ্রন্ট সাইডটা দেখেন বাবু ভাই, লাইটগুলি অরিজিনাল আছে, হেডলাইট এবং এর যে আপনার গ্রিলটা আছে, গ্রিলটা কিন্তু খুবই সুন্দর দেওয়া হয়েছে এবং ফগ লাইটের ব্যবহার করা হয়েছে। নিউ শেপের গাড়ি কিন্তু, এজন্য আপনার বডি কিটের ব্যবহার করা হয়েছে। ডান পাশটা দেখেন, ডান পাশটা ফ্রেশ কন্ডিশন আছে, এটা ভিভিটিআই ইঞ্জিনের গাড়ি এবং আপনার বডি কিট করা আছে সাইডে, ফ্রেশ কন্ডিশন।
জি জি,
এখানে নিকেলের ব্যবহার করা হয়েছে হ্যান্ডেলে, এখানে ফাইবার ব্যবহার করা হয়েছে এই হ্যান্ডেলটার মধ্যে। এবং চাবি স্টার্টের গাড়ি, 68,000 সামথিং মাইলেজ চলা এবং লেনোভোর একটা অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
ওকে, জি,
ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বাবু ভাই দেখা দেন, এটা কিন্তু আপনার সেন্ট্রাল এসি, 15 সিসি হওয়ার পর আপনার সেন্ট্রাল এসি ফ্রেশ কন্ডিশনের, আপনার ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
সেন্ট্রাল এসি সহকারে এবং 7 সিট ভাই,
7 সিটার, হ্যাঁ, সানরুফ করা আছে, ফ্রেশ কন্ডিশনে আছে এখনো।
একদম ফ্রেশ কন্ডিশন, টোটাল 7 সিটের গাড়ি, টয়োটা অ্যাভেঞ্জা।
7 সিটের গাড়ি, হ্যাঁ, অ্যাভেঞ্জা, টয়োটা অ্যাভেঞ্জা। এটা আপনার 60 লিটার এলপিজি করা আছে, এলপিজিটা আপনার নাভানা থেকে করা, নাভানা থেকে অরিজিনাল এলপিজি করা।
নাভানা থেকে এলপিজি সিএনজি করা, এলপিজি না সিএনজি?
হ্যাঁ, এলপিজি এটা, এই সিএনজি, এটা সিএনজি, সিএনজি করা, হ্যাঁ, 60 লিটার।
আচ্ছা, নাভানা থেকে সিএনজি করা 60 লিটার। আর এই হচ্ছে ভিতরের কন্ডিশন,
ভিতরের সাইড আপনার এই যে 7 সিটারের যে জায়গাটা, এটা আপনি কিন্তু অ্যাডাল্ট পার্সনও বসতে পারবে, অ্যাডাল্টও বসতে পারবে।
পিছনে অ্যাডাল্টরা বসতে পারবে, টোটাল 7 সিট।
হ্যাঁ, 7 সিট। বাবু ভাই, লাইটগুলি যে আছে, লাইটগুলি কিন্তু আপনার ব্যাক লাইটগুলি অরিজিনাল গাড়ির সাথে এবং গ্লাস সামনে পিছনের সাইডের সব গ্লাসই এখন অরিজিনাল আছে।
জি,
বাম পাশটা দেখেন, বাম পাশটা ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে,
আর চাকাগুলি যে কন্ডিশন আছে আপনার মিনিমাম 12 থেকে 15 হাজার কিলোমিটার চালাতে পারবেন।
চারটা টায়ারের সার্ভিস ভালো দিবে।
চারটা টায়ারই আপনার অরিজিনাল টায়ারই আছে।
ব্ল্যাক কালার টয়োটা অ্যাভেঞ্জা।
অ্যাভেঞ্জা, হ্যাঁ, 1500 সিসি, আয়কর হলো মাত্র 25,000 টাকা।
আর এই হচ্ছে সামনে ডোর, একদম ফ্রেশ কন্ডিশন ভাই,
ফ্রেশ কন্ডিশনের গাড়ি, হ্যাঁ,
এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
অরিজিনাল গ্লাস, হ্যাঁ, সামনে পিছনে সব গ্লাস অরিজিনাল আছে, হেডলাইট ব্যাকলাইট সবই অরিজিনাল আছে।
আচ্ছা, সিরিয়াল হচ্ছে 35।
35 সিরিয়াল, 2013-তে রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ কার।
এ হচ্ছে ইঞ্জিন রুম।
বাবা ইঞ্জিন রুমটা দেখেন, এখনও যে আপনার এই যে হিটপ্রুফটা আছে, হিটপ্রুফটা কিন্তু অরিজিনাল। গাড়ির বয়স কিন্তু আজকে 12 বছর প্রায়।
জি জি,
হিটপ্রুফটা অরিজিনাল এবং এই যে বনাটার আপনার জুড়িগুলো দেখেন এখন অরিজিনাল আছে।
আচ্ছা, এটা নাভানা স্টিকার।
নাভানার স্টিকার, হ্যাঁ, নাভানার যে সিএনজি করা, সিএনজির স্টিকার নাভানার।
Okay, chassis parcel fresh.
Chassis মাঝে সব ফ্রেশ অরিজিনাল, যা আছে অরিজিনাল, এখনো কোনো রং টং কিছু করা হয় না, যা আছে একবার ফ্রেশ কন্ডিশনে। লাইটগুলো এখনো খোলা হয় নাই, দুইটা লাইটই এখনো খোলা হয় নাই, ফ্রেশ কন্ডিশনে আছে।
ওকে, engine স্টার্টে রাখছেন।
এবং ইঞ্জিন স্টার্ট আছে, অরিজিনাল ইঞ্জিনই আছে এখন।
জি, 13 মডেল, 13 সালের রেজিস্ট্রেশন।
13-তে রেজিস্ট্রেশন, হ্যাঁ।
ভাই দামটা কত চাচ্ছেন?
এটা প্রাইসটা দিতেছি আমরা 18,50,000 টাকা বাবু ভাই।
এটা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস, আসলে সামান্য কম বেশি করা যাবে।
আপনাদের মোবাইল নাম্বার।
মোবাইল নাম্বার হলো 01711829081।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
অবশ্যই বাবু, আপনিও ভালো থাকবেন।